আপনারা জানেন যে গতকালকে আমাদের যে অবস্থান ছিল তার থেকে আমরা কিছুটা দুঃসংবাদ আমাদের জন্য যে দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি, একজনকে সকাল 9:15টায় আর একজনকে 10টার দিকে। সকালে এটার পরে আমরা যেটা বসেছিলাম আজকে, আমরা সকালবেলা আমাদের গতকালকে যে কথাটা আমরা বলেছিলাম যে আমরা বিভিন্ন টিম যেগুলো আসছে তাদের সঙ্গে বসে একসঙ্গে মিলে আমরা আসলে ডিসিশন নেওয়া, ডিসিশনটা যার ফাইনাল ডিসিশনগুলো আমরা আমাদের যে চিফ, প্রত্যেকটি ইউনিট চিফ আছে তারা সবাই মিলে বসে আমাদের মাল্টিডিসিপ্লিনারি বোর্ড সহ বিদেশি যে ডাক্তাররা আসছে তাদের সহ সকালবেলায় আমরা বসেছিলাম। বসে একেবারে ইনানিমাস, মানে ডিসিশনের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা ডিসিশনগুলো নিয়েছি। ডিসিশনগুলো নেওয়ার পরে আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি। আমাদের কার্যক্রমগুলোর মধ্যে নতুন নতুন কিছু বিষয় যেগুলো আছে সেগুলো যা করার দরকার আমরা সেগুলো অনুযায়ী করেছি। কোনো ডিসিশনের কোনো পার্থক্য নাই এবং তাদের সঙ্গে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনাতে তারা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সঙ্গে একমত এবং সম্মিলিত ডিসিশনটাই আমরা আসলে এতক্ষণ ধরে বাস্তবায়ন করলাম। আর আমি খারাপ খবরের সাথে একটা ভালো খবর আমরা বলি, যেটা গতকালকে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা কিছু পেশেন্ট ডিসচার্জ করবার জন্য প্রস্তুত। আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। সেই দুজন রোগী আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ছেড়ে দিব, দুজনই বাচ্চা। এই হচ্ছে আমাদের কাছে আপডেট। এর সাথে আমরা আরেকটু আপডেট দিব, যেটা আমাদের ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে 4 জন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা 9 জন। আমাদেরকে আইসিইউতে আছে আমাদের 4 জন রোগী। ক্রিটিক্যাল রোগী তাদের মধ্যে একজন আছে ভেন্টিলেশনে, আইসিইউ রোগীগুলো অবশ্যই ক্রিটিক্যাল রোগী।
ক্রিটিক্যাল 9 জন বললেন?
না, 9 জন হচ্ছে সিভিয়ার ক্যাটাগরি, মানে একটু রাদার একটু বেটার আমরা বলি। যে ক্রিটিক্যাল যেগুলো সেগুলোর ব্যাপারে আমরা প্রতি মুহূর্তেই আমরা যে কোনো নিউজ পাওয়ার জন্য রেডি থাকি। আমরা সবসময় তাদের ব্যাপারে তাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সবসময় কথা বলি। বলছি সবগুলো রোগীর ব্যাপারে আমরা সবসময় কথা বলি, বা ক্রিটিক্যাল রোগীর ব্যাপারে আমরা একেবারে প্রতি মুহূর্তের মানে ভিজিলেন্ট একজন ডাক্তার একশো এবং নার্স সবসময় পাশে দাঁড়ায় থাকে। আমি এইভাবে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিতে চাই না, কারণ এগুলো কিছু কিছু জিনিস হচ্ছে যে পেশেন্টের জন্য মানে গোপনীয় বিষয়, এথিক্যাল বিষয়। এগুলো আপনারা এই প্রশ্নগুলোর থেকে এইভাবে জানার চেষ্টা করেন, কারণ আমরা এভরি ডিটেলস দিতে চাই না, কারণ রোগীর চিকিৎসার স্বার্থেই দিতে চাই না এবং তাদের ব্যক্তিগত সিক্রেসির কারণেই আমরা দিতে চাচ্ছি না। আমাদের কাছে এই পর্যন্ত আর কোনো আপডেট নাই। আমরা গতকালকে যেটা বলেছিলাম যে সিঙ্গাপুর, চায়না এবং ইন্ডিয়ার যে টিম। এবং আসলে আমাদের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই নামগুলোর কোনো আলাদা বিষয় নাই, কারণ আমরা যে ডিসিশনগুলো নিচ্ছি একেবারেই ইউন্যানিমাস, এখানে আলাদা কারোর ডিসিশন নেই। আমাদের টিমই মেনলি এই ডিসিশনগুলো নেওয়ার পরে আমাদের টিমই, আমাদের জানেন আপনারা, আমাদের ছয়টা ইউনিট ভাগ করা আছে, ছয়টা ইউনিট চিফের নেতৃত্বে আসলে তারা সবাই আমাদেরকে সহযোগিতা করছে। আমরা ইন্ডিয়া থেকে দুজন ডাক্তার এসেছে, দুজন নার্স এসেছে। চায়না থেকে এসেছে তিনজন ডাক্তার, দুজন নার্স। আর সিঙ্গাপুর থেকে টোটাল নয়জন এসেছে, এদের মধ্যে তিনজন ডাক্তার আর বাকি সবাই সাপোর্টিং স্টাফ। না, আমরা এই কথাটা কিন্তু আমরা আবারও বলেছি যে আমরা প্রতিদিন কিন্তু নতুন নতুন জিনিসের দরকার হয়। আমরা প্রথম দিন জানতাম যে কি কি হবে, সেগুলো আমাদের প্রিপেয়ার ছিল। তারপরে কি কি হবে, বাই this time এগুলো আমরা সবই কেনাকাটা আমরা করে ফেলেছি। মানে প্রতিদিন আমরা কিন্তু জানি যে আমার আগামী দিন কি হবে, তার আগেই ইতিমধ্যে আমাদের এই কেনাকাটার প্রক্রিয়া যা যা লাগবে আইডিয়াটা আমরা করে ফেলেছি, সেই অনুযায়ী আমাদের সবকিছু আমাদের প্রস্তুত আছে।